আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নবম দশম শ্রেণীতে তোমরা যারা ব্যবসা শিক্ষা বিভাগ নিয়ে পড়াশোনা করছো, তোমাদের ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়টি থাকবে। বন্ধুরা, ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ের জন্য সূচিপত্র লক্ষ্য করো। প্রথম অধ্যায় থাকছে অর্থায়ন ও ব্যবসায়ী অর্থায়ন, অর্থায়নের উৎস, এরপরে অর্থের ক্রয় সময় মূল্য, ঝুঁকি ও অনিশ্চয়তা, এরপর হচ্ছে মূলধনী আয় ব্যয় প্রাক্কলন, এরপর হচ্ছে মূলধন ব্যয়, এরপরে দেখো শেয়ার, বন্ড ও ডিবেঞ্চার, এরপর মুদ্রা, ব্যাংক ও ব্যাংকিং, ব্যাংকিং ব্যবসা ও তার ধরন, এরপর হচ্ছে বাণিজ্যিক ব্যাংক ও তার পরিচিতি, ব্যাংকের আমানত, ব্যাংক ও গ্রাহক এবং কেন্দ্রীয় ব্যাংক। এরপর আসো আমরা একটু রিভিউ দেখে নিই। প্রথম অধ্যায়ে থাকছে অর্থায়ন ও ব্যবসায়ী অর্থায়ন। এখানে তোমরা দেখো এই যে এখানে অর্থায়নের ধারণা দিয়ে, এরপরে কাজ, এরপরে এখানে অর্থায়নের শ্রেণী বিভাগ, হ্যাঁ প্রকারগুলো, পারিবারিক অর্থায়ন, সরকারি অর্থায়ন, এরপরে এখানে দেখো আহ আন্তর্জাতিক অর্থায়ন, হ্যাঁ এরপর হচ্ছে ব্যবসা অর্থায়ন। এইভাবে করে প্রথম অধ্যায়। অধ্যায় শেষের পরে থাকবে দ্বিতীয় অধ্যায়। আমি একটু স্ক্রল করে দেখাচ্ছি তোমাদেরকে। আমাদের নবম দশম শ্রেণীর জন্য। তো এই যে অনুশীলনী, আসো এখন আমরা দ্বিতীয় অধ্যায় দেখব। দ্বিতীয় অধ্যায় নাম হচ্ছে অর্থায়নের উৎস, অর্থাৎ অর্থায়ন কোথা থেকে আসবে সেটা নিয়ে আলোচনা। যে তো এখানে প্রথমে ভূমিকা স্বরূপ আলোচনা করেছে, এরপরে বিভিন্ন প্রকার তহবিলের উৎসের ধারণা, এরপর হচ্ছে অভ্যন্তরীণ তহবিল, এই যে অর্থায়নের উৎস, এরপরে এখানে আসো অভ্যন্তরীণ উৎসের মালিকানা ভিত্তিক শ্রেণী বিভাগ। তো এখানে আলোচনা আছে অনেক, তোমরা দেখে নিবে যখন তোমাদের হাতে তোমরা বইটি পাবে। এরপরে তৃতীয় অধ্যায়, এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়, এই যে দ্বিতীয় অধ্যায়, এটা হচ্ছে অনুশীলনী দ্বিতীয় অধ্যায়ের। এরপর তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের জন্য আহ দেখো নাম হচ্ছে অর্থের সময় মূল্য। অর্থের সময় মূল্য নিয়ে দেখো আলোচনা করেছে যে, হ্যাঁ এখানে আসো অর্থের সময় মূল্যের ধারণা, অর্থের সমমূল্যের গুরুত্ব, এরপরে প্রকল্প মূল্যায়ন, ঋণ গ্রহণ সিদ্ধান্ত, তোমরা দেখে নিবে। যখন তোমরা বইটি হাতে পাবে তখন বুঝতে পারবে। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের মাঝে ভিডিও শেয়ার করে দিই অংশটুকু পাবে যখন বইটি হাতে পাবে। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করব। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।